লক্ষ্মী পুজোর দিন থেকে টানা এগারো দিন ধরে বন্যা দুর্গতদের সহায়তায় বাড়ির যোদ্ধা লক্ষ্মীরা। ধূপগুড়ির হোগলাপাতা গ্রামেই মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন এনারা। নিজস্ব উদ্যোগে ত্রাণ বন্যা দুর্গতদের বিলি করলেন সিএইচওরা। টানা এগারো দিন ধরে এখনও অবধি বন্যা দুর্গতদের পাশে রয়েছেন স্বাস্থ্যকর্মীরা। বন্যায় বিধ্বস্ত ধূপগুড়ির হোগলাপাতা গ্রাম আজও বহন করছে প্রকৃতির রোষের চিহ্ন। প্রায় পঁচাত্তরটি পরিবারের বাড়িঘর ভেসে গিয়েছে জলের স্রোতে। স্থানীয় প্রশাসন ও রাজ্য সরকারের সহায়তায় ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা চলছে। এরই মধ্যে উজ্জ্বল উদাহরণ তৈরি করেছেন সিএইচও স্বাস্থ্যকর্মীরা।
এটা হচ্ছে আমাদের ধূপগুড়ি যারা সিএইচও আছে, কমিউনিটি হেলথ অফিসার, আমরা যারা আছি ধূপগুড়ি ব্লকে, তারা হচ্ছে এই হোগলাপাতা এরিয়ায় আমরা একশোটা পরিবারকে আমরা ত্রাণ সামগ্রী দিচ্ছি আজকে।
কি কি দেওয়া হলো?
আর তাদেরকে হচ্ছে ম্যাট দেওয়া হয়েছে, যেটা পেতে তারা বসতে বা শুতে পারবে। আর কম্বল দেওয়া হয়েছে, কারণ শীতকাল আসছে, হ্যাঁ, সেই জন্য হচ্ছে আমরা কম্বল দিয়েছি তাদেরকে একটা করে। আর যারা হচ্ছে একদম বাস্তুহারা তাদেরকে একটা করে ম্যাট্রেস দেওয়া হচ্ছে, এবং আর যারা দু বছরের নিচে যারা বাচ্চারা আছে তাদেরকে বেবি ফুড দেওয়া হচ্ছে।
দিল আর একটা শীতল পাতি দিল।
কারা দিল?
এটা ওই থেকে সেন্টারের।
স্বাস্থ্যকর্মীরা?
হুম।
কোন এলাকায় দিল?
বগরিবাড়ি হুগলা পাতাতে।
এগারো নম্বর দিন এগারো নম্বর দিন পর্যন্ত আমরা কন্টিনিউ হেলথ ক্যাম্প করে যাচ্ছি। পনেরোটা ক্যাম্প হচ্ছে আমাদের টোটাল। পনেরোটা ক্যাম্পে আমরা চল্লিশ পঞ্চাশ জন স্টাফ ডেলি ডিউটি করছি। আর বাইরে থেকে মানে অন্যান্য ব্লক, বানারহাট থানার অন্যান্য ব্লক থেকে সব সিএইচওরা অন্যান্য সেন্টার থেকে সব উঠলে এখানে আমাদের ডিউটি দিয়েছে। আর আর এই পনেরোটা ক্যাম্পের মধ্যে আমাদের বিএমএস সাথেও চারটা পাঁচটা গাড়ি আছে, ওরা বিভিন্ন বিভিন্ন ক্যাম্পগুলোতে ঘুরে ঘুরে যেখানে টিটেনাস টক্সয়েডের প্রয়োজন, যেখানে মেডিসিন কম পড়ছে, শর্ট পড়ছে, ওরা পৌঁছে দিচ্ছে।